টি-20 এবং ওয়ানডে লড়াই শেষে এবার টেস্ট সিরিজে মুখোমুখি হবে শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ। ঘরের মাঠে সাদা পোশাকের এই সিরিজের প্রথম ম্যাচের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের test squad. Number 1 Najmul Hossain Shanto, number 2 Zakir Hasan, number 3 Mahmudul Hasan Joy, number 4 Shadman Islam, number 5 Liton Kumar Das, number 6 Mominul Haque, number 7 Mushfiqur Rahim, number 8 Shahadat Hossain Dipu, number 9 Mehedi Hasan Miraz, number 10 Naim Hasan, number 11 Taijul Islam, number 12 Shoriful Islam, number 13 Khaled Ahmed, number 14 Mushfiq Hasan, number 15 Nahid Rana. এখন দেখে নেব ম্যাচের সময়সূচি। প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে 22শে মার্চ সকাল 10টায়, ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট। দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে 30শে মার্চ সকাল 10টায়, ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম।